DSMS group of ইনস্টিটিউশনের উদ্যোগে উচ্চশিক্ষায় ছাত্রছাত্রীদের বিনামূল্যে জ্ঞান আদান প্রদানের উদ্দেশ্যে গুগল ডেভেলপার গ্রুপ দুর্গাপুরের সদস্যদের সহযোগিতায় আয়োজিত হলো একটি বিশেষ আলোচনা সভার। রবিবার দুর্গাপুরের সিটি সেন্টারে তথ্য কেন্দ্রের প্রেক্ষাগৃহে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ ধরনের আলোচনা চক্রের প্রয়োজনীয়তা নিয়ে জানাতে গিয়ে গুগল ডেভেলপার গ্রুপ দুর্গাপুরের অন্যতম সদস্য ঐশী সেন জানান,
আজকে যে ইভেন্টটা করছি, এটা মেনলি হচ্ছে স্টুডেন্টসদেরকে ফ্রিতে নলেজ প্রোভাইড করার জন্য, so that they don't have to go for different sources online which are paid, and আমাদের স্পিকাররা যত পসিবল চেষ্টা করে ফ্রিতেই পুরো জিনিসটা প্রোভাইড করার। And after the event also, like, the students can reach out to them আর ওনারা সেইভাবে রিজলভ করে দেবেন। সো এটাই হচ্ছে আমাদের ইভেন্টের আজকের মোটো। এখানে অনেক স্টুডেন্টস আছেন। এখানে অলমোস্ট 100 স্টুডেন্টস আছেন। অ্যান্ড ব্যাপারটা হচ্ছে, স্টুডেন্টসরা তো যখন বিটেক স্টার্ট করে বা different types of computer courses start করে, তো ওরা সবাই ডাইভার্টেড হয় যে কোন কোর্সটা নেবে, কোর্সটা ঠিক কিনা। অনেক সময় ওরা ডিফারেন্ট বা হাই প্রাইস কোর্সেসের জন্য অ্যাপ্লাই করে। সো ইন our case, যেহেতু এখানে স্পিকাররা নলেজ প্রোভাইড করছে, তো ওনারা ওরকম রিসোর্সেস প্রোভাইড করে দেন স্টুডেন্টদেরকে, যাতে তাদেরকে মানে কনফিউজ হয়ে হাজার রকমের রিসোর্সেস, মিসলিডিং রিসোর্সেস না খুঁজতে হয়, একদম কারেক্ট রোড ম্যাপটা ওনারা প্রোভাইড করে দেন। সো এই ক্ষেত্রে হচ্ছে যে যারা যেই জিনিসে এক্সপার্টাইজ করতে চায় বা অনেকের আগে থেকে নলেজ থাকে না যে এই টপিকটা কি করে, ওই টপিকটা কি করে, তখন তারা হয়তো যেটা ইন্টারেস্টেড সেটা না চুজ করে অন্য একটা টপিক চুজ করে নেয়, যেটা পরে গিয়ে তাদের ভালো লাগে না, তখন আবার সুইচ করে, হয়তো জব করার পরে অনেকে সুইচ করে। সো ওটাকে প্রিভেন্ট করার জন্য, যাতে আগে থেকেই সবাই কারেক্ট জিনিসটা চুজ করতে পারে, তাই জন্য আমরা এনকারেজ করি যে একদম জুনিয়র লেভেল থেকেই যাতে স্টুডেন্টসরা এই ইভেন্টগুলোকে অ্যাটেন্ড করা স্টার্ট করে।
অপরদিকে এ ধরনের আলোচনা চক্রের গুরুত্ব নিয়ে জানাতে গিয়ে DSMS group of ইনস্টিটিউশনের Department of Analytic and Computer বিভাগের ডিপার্টমেন্ট হেড ডক্টর অভিক কুমার দে জানান,
DSMS group of institutions এবং Department of Analytics and Computing, যেটা DSMS এর নিজস্ব ডিপার্টমেন্ট, যেটা বিসিএ এই মোমেন্টে কোর্স লঞ্চ করেছে বা আমরা বিসিএ চালাচ্ছি এখানটা। তো সেখান থেকে আমরা বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানির সাথে টাই আপ করছি, যাতে স্টুডেন্টদেরকে আরো ভালোভাবে ইন্ডাস্ট্রি ড্রিভেন পড়াশুনোকে আরো প্রমোট করা যায়। তো সিমিলারলি এর আগে আমাদের আইবিএম এসছে। রিসেন্টলি আমরা গুগলের সাথে যৌথ পরিষেবায় গুগল ডেভেলপার স্টুডেন্ট ক্লাবস, যেটা DSMS Durgapur এখন চালাচ্ছে, পুরোটাই গুগলের তত্ত্বাবধানে। এবং আমরা রিসেন্টলি গুগল ডেভেলপার গ্রুপ দুর্গাপুর এবং DSMS group of ইনস্টিটিউশনসের Department of Analytics and Computing দুজনের যৌথ প্রচেষ্টায় ডেভেলপার সামিট 2024 অর্গানাইজ করেছি, যেখানে আজকে দেখবেন বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানি থেকে ডেভেলপার্সরা, যারা সিনিয়র ডেভেলপার্স রয়েছে বিভিন্ন ডোমেনের, এআই, জেমিনাই এবং ক্লাউড কম্পিউটিং, এই সমস্ত ক্ষেত্রে তারা আজকে এসছে আমাদের দুর্গাপুর এবং দুর্গাপুরের বাইরের কলকাতা এবং সমগ্র পশ্চিমবঙ্গ এবং কিছু কিছু আমাদের স্টুডেন্টও আমরা এখানে এসছে ফ্রম ধানবাদ, ঝাড়খণ্ড, এখান থেকে। তাদেরকে আমরা কি ধরনের শিক্ষা ব্যবস্থা চলছে ইন্ডাস্ট্রিতে বা কাজ করার জন্য সময় উপযোগী করে তোলা, সেটার প্রচেষ্টা। এরকম আরও ডেভেলপার সামিট আমরা রিসেন্টলি করব, সেটা আমাদের প্ল্যানে রয়েছে। এটা সংস্থা থেকে এটা পিডব্লিউসি এবং তার সাথে আছে ডেলয়েট, টেক মাহিন্দ্রা এবং টিসিএস থেকে একজন আছে, ক্যাপজেমিনাই থেকে একজন আছে এবং
Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.